হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। কাল থেকে N I O S D el ed document verification date আছে, কিন্তু এর আগে আমি একটা ভিডিও মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে সুপ্রিম কোর্ট থেকে যা জাজমেন্ট এসেছে সেখানে টু টু নম্বর পয়েন্টে পুরোপুরি মামলাটাকে স্টে করা হয়েছে। কিন্তু একটু আগে আবার একটা রিভাইজ অর্ডার কপি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, যেখানে যা ভার্বালি অর্ডারটা দেওয়া হয়েছিল কি পুরোপুরি ম্যাটারটা সাবজেক্ট টু আউটকাম রেখে দেওয়া হয়েছে, সেই অর্ডারটাও আবার নতুন করে আপলোড করা হয়েছে। এখানে আগে যা ছিল যে subject recommend shall remain stay ওয়ার্ডটা এখানে মেনশন ছিল, কিন্তু যা রিভাইজ অর্ডারটা এসেছে স্টে ওয়ার্ডটাকে সরিয়ে পুরোপুরি ম্যাটারটাকে ম্যাটার টু ফাইনাল আউটকাম মধ্যে রাখানো হয়েছে। মানে কাল থেকে আপনাদের যা হেয়ারিং ডেটটা ছিল সেরকম হেয়ারিংটাই চলবে। আর অনেকরা বলছে আমার কাছে অনেক ডকুমেন্ট নেই, তো কালকে কৌশিক দাস স্যারও আপনাদেরকে জানিয়েছি কি আপনাদের কাছে যা যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টটা আপনারা নিয়ে যান। হতে পারে অনেকদের পাশে ডকুমেন্ট এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, জয়েনিং লেটার নেই, তো আপনারা ওই যা আছে সেইটাই নিয়ে ওখানে ডকুমেন্ট ভেরিফিকেশানটা করিয়ে আসুন। কারণটা এখনই যা দিয়ে দিয়েছে পুরোপুরি মামলাটা subject to outcome of the miscellaneous application judgement, এই মানেটাই হলো আপনার বোর্ড আপনাদেরকে কোনোভাবে ডিসকোয়ালিফাই করতে পারবে না যত যখন ভেরিফিকেশান সময়, কারণ সুপ্রিম কোর্ট অলরেডি বলে দিয়েছে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশানে ফাইনাল অর্ডার যতদিন আসবে না ততদিন কোনোভাবে বোর্ড আপনাদের আগেনস্টে না আপনাদের ফেভারে কোনো স্টেপটা নিতে পারবে না। তো আপনারা কাল থেকে যান, একটু চেষ্টা করুন, একটা আগে ওখানে চলে যান। কাল সকাল থেকেই ভেরিফিকেশান স্টার্ট আছে, আর স্লট ওয়াইজ আছে সেভেন্টি ফাইভ না হান্ড্রেড ক্যান্ডিডেট একটা স্লটে রাখা হয়েছে ভেরিফিকেশান সময়। আপনারা নিজের টাইমটা দেখে ওরা আগে একটু চলে যান ওখানে। শান্তি মানে খুব বেশি ওখানে অ্যাগ্রেসিভ মোডে আপনাদেরকে হতে হবে না, খুব ঠান্ডা দিমাগে ওখানে কাজটা করতে হবে। আপনাদের কাছে যা যা আছে সেইটা আপনারা ওখানে দেখিয়ে দিন, আপনাদের কাছে যা যা নেই ওখানে পরিষ্কারভাবে বলে দিন এসব জিনিসপত্র তো আমার কাছে নেই, আমার কাছে এই এইসব জিনিসপত্রটা আছে। ওখানে ঝামেলা করলে, ওখানে একটু অ্যাগ্রেসিভ মোড শো করলে কোনো লাভটা হবে না। ওখানে যারা বসে আছে ওদের কাজটা শুধু এইটাই আছে, ও প্রাইমারি বোর্ড ওদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশান জন্য কাজটা দিয়েছে, ওদের কাজটা শুধু ডকুমেন্ট ভেরিফিকেশান করা। ওখানে গিয়ে কিছু আর্গুমেন্ট করলে কিছু লাভটা হবে না। আমি যা শুনেছি, যদি আপনাদের কিছু কথা আপনাদের রাখানোর ইচ্ছা আছে তো প্রাইমারি বোর্ড চেয়ারম্যান যখন আসবে তো ওনার সামনে আপনারা একটা মিটিং করে ওনার সামনে নিজের প্রবলেমটা রাখতে পারেন, কিন্তু যারা ডকুমেন্ট করছে ওখানে গিয়ে খুব বেশি আর্গুমেন্টটা করলে কোনো লাভটা হবে না। তো আমি আবার বলে দিচ্ছি, আপনারা নিজের স্লটটা দেখে রাখবেন, যেরকম স্লটটা অ্যালাউট করা হয়েছে সেরকমই আপনাদেরকে ওখানে যেতে হবে।
কালকে যা অর্ডার এসেছিলো সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটটা, সেটাকে একটু মডিফাই করে যা স্টে ওয়ার্ডটা মেনশন ছিল সেই স্টে ওয়ার্ডটাকে সরানো হয়েছে আর ওখানে পুরোপুরি ম্যাটারটাকে সাবজেক্ট টু আউটকামে রাখানো হয়ে গেছে। সেই আজকে যা অর্ডার কপি সেইটাই মেনশন। আর ছয় সপ্তাহের মধ্যে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডকে কাউন্টার এফিডেভিটটা ফাইল করতে হবে, সেইটা অলরেডি এর আগে অর্ডারে মেনশন ছিল আর আজকে যা অর্ডার কপি আপলোড হয়েছে তার মধ্যেও এই জিনিসটা মেনশন আছে। চার চার জুলাই মধ্যে তিন মাস আমাদের শেষ হয়ে যাবে। ওর আগেই আমি আশা করছি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিজে কাউন্টার এফিডেভিটটা ফাইল করে দেবে, নাহলে এটা ডাইরেক্ট কন্টেম্পট অফ কোর্ট হতে পারে। কারণ যখন যা অরিজিনাল জাজমেন্ট দেওয়া আছে জাস্টিস সি গাভাই স্যারের বেঞ্চে, ওখানে পরিষ্কারভাবে লেখা আছে কি তিন মাস মধ্যেই সবার আপনাদেরকে জয়েনিংটা দিতে হবে। Ninety nine point nine nine percent আমি বলতে পারবো যত NIOS d.el.ed candidate ওদের পাশে সব ডকুমেন্টটা নেই, কিন্তু যা যা ডকুমেন্ট আছে সেইটাই নিয়ে আপনারা যান। কিছু নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। কালকে কৌশিক দাস স্যার যা যা আপডেট দেওয়া ছিল অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছে উনি, আর সূর্যদেব তিওয়ারি স্যার পরিষ্কারভাবে জানিয়েছে কি খুব ম্যাক্সিমাম পসিবিলিটি আছে যখন আমাদের এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন কেসটা সুপ্রিম কোর্টে ফাইনাল হিয়ারিং জন্য উঠবে সেই দিন নিশ্চয়ই আমরা ওখান থেকে জিতে যাব। কিন্তু ওর আগে যা যা একটা নর্মাল প্রসিডিওর আছে সেই প্রসিডিওরগুলোটাকে কমপ্লিট করে রাখতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে যাচ্ছে, একটা ভালোই আপডেট আছে, কারণটা যদি পুরোপুরি মামলাটা স্টে হয়ে গেলে যখন ফাইনাল জাজমেন্টটা আসবে তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান প্রসেস আবার একটু টাইম কনজিউমিং হয়ে যাবে। তাহলে এখানে যা ডকুমেন্ট ভেরিফিকেশান করেই নিয়েছে, তারপরে যখন জাজমেন্টটা আসবে ফাইনাল অর্ডার কপিটা শুধুমাত্র আপনাদেরকে জয়েনিং দিতে হবে, আর কিছু পার্টটা রিমেনিং থাকবে না। রিক্রুটমেন্ট প্রসেসে যা যা পার্ট থাকে স্টেপ বাই স্টেপ অলরেডি ইন্টারভিউটা হয়ে গেছে, ডকুমেন্ট ভেরিফিকেশানটাও কাল থেকে স্টার্ট হয়ে গেছে। এরপরে যখন ফাইনাল জাজমেন্টটা আসবে শুধুমাত্র আপনাদেরকে জয়েনিংটা দিতে হবে। আমি আশা করছি অনেকদের অনেক নানা রকম প্রবলেম আছে, কারোর কাছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নেই, কারোর কাছে আপনার স্যালারি স্লিপ নেই। এই প্রবলেমটা মানে সবার কমন প্রবলেম, শুধুমাত্র আপনাদের এই প্রবলেমটা নেই। অনেক আমি বলতে পারছি কি কারোর কাছে পুরো হান্ড্রেড পারসেন্ট ডকুমেন্ট যা যা ভেরিফিকেশন জন্যে দেওয়া হয়েছে সেইটা নেই, কিন্তু যা যা আছে সেইটাই নিয়ে আপনারা যান। কোনোভাবে এই ডকুমেন্ট ভেরিফিকেশানটা আপনারা স্কিপ করবেন না, আর কোনোভাবে ফ্রড ডকুমেন্টটা ওখানে আপনারা শো করবেন না। আপনাদের কাছে যা যা অরিজিনাল ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট আপনারা ওখানে নিয়ে যান, আর আশা করছি সেই ডকুমেন্টটা নিয়েই পরবর্তীকাল যখন এই পুরোপুরি হিয়ারিংটা শেষ হবে আপনাদের সেই ডকুমেন্টটা দিয়েই ভেরিফিকেশানটা করে আপনাদের চাকরিটা হয়ে যাবে। কিন্তু কাল থেকে আপনারা একটু ঠান্ডা মাথায় ওখানে যাবেন, খুব বেশি কারোর সাথে আর্গুমেন্ট করার দরকার নেই। যদি একটা আপনারা ভাবছেন আপনারা নিজের কথাটা প্রাইমারি বোর্ডের সামনে রাখবেন, তো আপনারা চেষ্টা করুন চেয়ারম্যান সাথে দেখা করুন, ওনার সাথে একটা মিটিং করুন, ওখানে নিজে যা প্রবলেমটা আছে সেটাকে ওখানে রাখুন কি কেন আপনাদের সাথে এরকম কাজটা করানো হয়েছে। অন্য স্টেট যেরকম শুধুমাত্র এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর জয়েনিং লেটার দিয়ে ভেরিফিকেশানটা করিয়ে দিচ্ছে, তাহলে আমাদের স্টেটে এরকম কেন করা হচ্ছে? সুপ্রিম কোর্ট তো পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কি আমাদের যা ডিএলএডটা সেটা ইকুইভ্যালেন্ট টু নর্মাল d.el.ed, তারপরে এরকম কাজটা করা হয়েছে। নিশ্চয়ই এখানে কোনো ইন্টারনাল একটা ইনপুট আছে, সেটা বলা এখানে ওপেন প্ল্যাটফর্মে খুব বেশি ভালো নেই, কিন্তু আপনারা ওখানে যা করবেন একটু ঠান্ডা মাথায় কাজটা করতে হবে। ওখানে গিয়ে খুব বেশি চিল্লাচিল্লি আর্গুমেন্টটা করবেন না। কালকে যখন প্রথম স্লটে ভেরিফিকেশানটা হয়ে যাবে, ওখান থেকে কী আপডেট আসবে সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ওখানে কোন কোন ডকুমেন্টটা নেওয়া হয়েছে, ওখানে কি কি হয়েছে, পুরো ডিটেলসটা আমি আপনাদেরকে যখন ফার্স্ট স্লটে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়ে গেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে যদি আপনারা নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর একটা আপডেট আছে, যারা যারা নন পিটিশনার ছিল ওদের যারা ইচ্ছুক আছে কি না আমরা এই কেসে যুক্ত হব, তো আপনারা Debashis versus the West Bengal যা একটা নতুন এসএলপি ফাইল করা হয়েছে সেই কেসে আপনারা ডাইরেক্ট জয়েন হতে পারেন। এটাই আপনাদের লাস্ট সুযোগ আমি বলতে পারবো, কারণটা যত ম্যাক্সিমাম আমার জানেন এক্স্যাক্ট নাম্বার অফ কত ক্যান্ডিডেট যারা নন পিটিশনার, কিন্তু three hundred to four hundred এমনি ক্যান্ডিডেট আছে যারা নন পিটিশনার আছে। তো যদি আপনারা ভাবছেন কি আমরাও এই ডকুমেন্ট প্রসেসে আবার পার্টিসিপেট করবো, তো আপনারা সেই কেসে যুক্ত হয়ে যান। আর আশা করছি যখন কোর্টটা খুলবে নর্মাল সামার ভ্যাকেশন পরে সেই কেসে হিয়ারিংটা হবে। কিন্তু একটা আমার পার্সোনাল যা ভিউ আছে সে সেই কেস দিয়ে খুব টোয়েন্টি পার্সেন্ট চান্স আছে কি আপনাদের পক্ষে জাজমেন্টটা আসবে। আর যেরকম কৌশিক দাসের পিটিশনাররা চান্স পেয়েছে রিক্রুটমেন্ট প্রসেসে, সেরকম আপনারা পাবে, কারণ ওটা অলরেডি একটা জাজমেন্ট দেওয়া হয়ে গেছে, তারপর আবার ফ্রেশ এসএলপি করে টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ পার্সেন্টই চান্স আছে কি আমাদের পক্ষে জাজমেন্টটা আসে। কিন্তু চাকরির জন্য মানুষ এক পার্সেন্ট যদি চান্স হয় তা মানুষ চান্স ওখানে ট্রাই করে, তো এখানে তো twenty to twenty five percent chance আছে। তো অনেক যারা পিটিশন নেই আপনারা সেই কেসে যুক্ত হতে পারেন। যদি আপনাদের মোবাইল নাম্বারটা দরকার হলে কি কে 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 মেন পিটিশনার আছে, কে পিটিশনারটা কাজটা করছে, তাহলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ওখান থেকে আমি যারা পিটিশনারের কাজটা করছে ওর নাম্বারটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। কিন্তু ও যারা এই পিটিশনের কাজটা নতুন এসএলপি করেছে ওদের সাথে আমার কোনো ডাইরেক্ট লিঙ্ক নেই, সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যখন আপনার টাকা ডকুমেন্টটা দেবেন একটা নিজেই ওই ওই সময় নিজে ভেরিফাই করে তারপরে টাকা ডকুমেন্টটা আপনারা শেয়ার করবেন। কালকে যখন হেয়ারিংটা হেয়ারিং বলছি কাউন্সিলিংটা হয়ে গেলে আমি ফাইনাল আপডেটটাও আপনাদেরকে দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.